এটাই সেই বিখ্যাত রোজ গার্ডেন প্যালেস, যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে আজিমপুর পলাশীর মোড় থেকে। আমরা রিক্সাযোগে প্রথমে যাব রাজধানী সুপারমার্কেট, ভাড়া মাত্র 100 টাকা। আজিমপুরের মনোরম রাস্তাটা দিয়ে চলতে চলতে আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম রাজধানী সুপারমার্কেট। এখান থেকে মাত্র 20 টাকা ভাড়ায় রোজ গার্ডেন প্যালেস। রিক্সা থেকে নামতেই চোখে পড়ে জরাজীর্ণ একটি গেট। সেই গেট পেরিয়ে ভেতরে ঢুকলেই সামনে দেখা যায় সাদা রঙের বিখ্যাত সেই দালান, যার মাঝে জড়িয়ে আছে ইতিহাসের সুনিবিড় স্মৃতি। এ ভবনেই বাংলাদেশ আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। 1949 সালের 23 জুন এই বাড়িতেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠনের পরিকল্পনা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশেমের নেতৃত্বাধীন তৎকালীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একাংশের সম্মেলনের মধ্য দিয়ে 1949 সালের 23 জুন ঢাকার টিকাটুলির KM Das lane রোডের রোজ গার্ডেন প্রাসাদে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। টাঙ্গাইলের শামসুল হক সাধারণ সম্পাদক, শেখ মুজিবুর রহমান, খন্দকার মোস্তাক আহমদ এবং এ.কে রফিকুল হোসেনকে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। এ সময় শেখ মুজিবুর রহমান কারাগারে অন্তরীণ ছিলেন। 1955 সালে মাওলানা ভাসানীর উদ্যোগে ধর্মনিরপেক্ষতার চর্চা এবং অসাম্প্রদায়িক চেতনা প্রতিষ্ঠার লক্ষ্যে সংগঠনটির নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। অন্যদিকে পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে সংগঠনটির নাম রাখা হয় নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। এর সভাপতি হন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আশেপাশের পরিবেশ দেখে এর আসল সৌন্দর্য অনুভব করা কঠিন, কারণ বহু বছর পর প্রাসাদটির সংস্কার কাজ চলছে, যা আগামী 3 মাস পর্যন্ত চলমান থাকবে। তবুও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই মহিমাময় স্থাপনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।